সঙ্গে পরিচিত হওয়া কথাবার্তা বলা একটু উৎসাহিত করা আমরা তাদের পাশে রয়েছি বার্তাগুলো দেওয়ার জন্য স্যার পঞ্চায়েত নির্বাচনে জয়ের পেপারে আপনারা কতটুকু আশাবাদী না জয় তো নির্ভর করবে মানুষের ভোটদারের উপর কিন্তু মানুষ তো ভোটদের অধিকাংশ জায়গাতে ভোটই হচ্ছে না পঁচাত্তর শতাংশ আসনে তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরা জিততে জয় জয়লাভ করেছে ছাত্রীদের নমিনেশন যদি ড্রাইভিং ভয় দেখিয়েছে মারধর করা হয়েছে ব্লগ খেলা করে রাখা হয়েছে তা এনজিও কষ্ট করতে এনজিওর অনেকে যারা দিয়েছিলো তাদেরকে প্রেশার করে অনেকে উইথড্র করে নিয়েছে এক একদলীয় শাসন ব্যবস্থা কায়ন করার লক্ষ্যই যা করার তার তারা করার চেষ্টা করছে তা সত্ত্বেও সাহসিকতার পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় যেমন আমাদের এই এই পঞ্চায়েতে এগারো বিশিষ্টা আসনের আমাদের নির্বাচন হওয়ার কথা এখানে ছয়জন সাহস করে দাঁড়িয়েছেন এই যে সাহসিকতার পরিচয় দিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদেরকে আমরা তাদের পাশে আছি এই বার্তাটুকু নিয়ে এসেছি দারুণ লড়াই হবে আমাদের বিশ্বাস যে কটা আসলে আমরা প্রার্থী রয়েছে নয় রাজ্য জুড়ে লড়াই আমরা সাথে নেই এটুকু জোর করা <coughs> <coughs> Thank you. Thank you. I am cái gì vậy? cái gì vậy? cái gì vậy? सबै बाउ न सबै बसो सबै चेयर